সচিদানন্দরূপায় বিশ্বোৎপত্ত্যাদিহেতবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ম নমঃ। সুধী ভক্তবৃন্দগণ, আজ হলো পাশাংশুকা একাদশী ব্রত। আজ হইতে আমাদের নিয়ম সেবা আরম্ভ হয়ে গেছে, কার্তিক ব্রত আরম্ভ হয়ে গেছে। সুতরাং এই কার্তিক মাসের অধিষ্ঠাত্রী দেবতা হলেন রাধা দামোদর। রাধা দামোদরের চরণে প্রণাম করে আজ কিছু কার্তিক ব্রতের মাহাত্ম্য কথা আলোচনা করব, বিধিবিধানের কথা আলোচনা করব। শ্রী শ্রী হরিভক্তি বিলাসের ষোল বিলাসে তা বিস্তারিতভাবে তুলে ধরেছেন। দামোদরং প্রপদ্যাহম শ্রীরাধারমণং প্রভুম প্রভাবাদং যস্য ততে পৃষ্টাং কীর্তিকৌ সেবিতো ভবেৎ। আমি সেই রাধাপতি দামোদর দেবকে প্রণাম করি, তিনার শরণ চরণে শরণ নিলাম, যাহার কৃপাতে সুষ্ঠু এবং সুন্দরভাবে তিনার প্রিয় এই কার্তিক মাসের ব্রত আমরা পালন করতে পারব। তাই তিনার কৃপা ছাড়া তিনার এই কার্তিক ব্রত পালন করা সম্ভবপর নহে। তাই তার কৃপাটাই আমাদের একান্ত কাম্য। কার্তিকে যস্মিনৌ বিশেষণ নিত্যং কুর্বন্তি বৈষ্ণব দামোদরয়র্চনং প্রাত স্নান দানং ব্রতাধিকম। এই কার্তিক মাসে বিশেষ রূপে প্রত্যহ দামোদর দেবীর পূজা করিবেন, প্রত্যহ প্রাতঃ স্নান করিবেন এবং এই নিয়ম সেবা দামোদর মাসে যাহা যাহা ব্রতের ক্রিয়া সম্পর্কে আলোচনা করা হয়েছে সেই সমস্ত ব্রতক্রিয়া সম্পাদন করা প্রত্যেক বৈষ্ণবেরই কর্তব্য।
এই কার্তিক মাসে ভগবানের সেবা পূজা, ভোগ আরতি আদি দিন বিশেষ, তিথি বিশেষ এবং বার বিশেষ হয়ে থাকে। ভগবত অর্চনাদি সেইভাবেই করিতে হয়। দুষ্প্রাপ্য দুষ্প্রাপ্যং প্রাপ্য মনুষ্যং কার্তিকোক্ত চরেণ হি ধর্মং ধর্ম বৃতাং শ্রেষ্ঠ সমাতৃ পিতৃঘাতক। এই দুর্লভ মানব জন্ম ধারণ করিয়া যে ব্যক্তি কার্তিক উক্ত ধর্মের অনুষ্ঠান করে না, তাকে পিতৃহত্যা, মাতৃহত্যা ইত্যাদি পাপেতে লিপ্ত হয়ে থাকতে হয়। এই জন্য যে কোনো একটা ব্রত বা নিয়ম অবশ্যই পালন করিবেন। ও ব্রতেন কৃপেদম যস্ত মাসং দামোদরং প্রিয়ম তির্যাগৌ যোনিম বাপ্নতি সর্বধর্ম বহিষ্কৃতাঃ। কোনরূপ নিয়ম অবলম্বন না করিয়া যদি কোনো ব্যক্তি দামোদরের প্রিয় কার্তিক মাসটি অতিবাহিত করেন, তাহলে শাস্ত্র অনুসারে তিনি সর্বধর্ম বর্জিত হইয়া তির্যক যোনিতে গিয়ে জন্মগ্রহণ করিবেন। তাই সর্বধর্ম পালন করা সত্ত্বেও তোমাকে কার্তিক ব্রত অবশ্যই পালন করিতে হবে, না হলে অন্যান্য ধর্মও তোমাকে পার করতে পারবে না। সব্রহ্মা গগনশ্চ সর্ণস্ত্রয়ী সদা কৃতি ন করোতি মুনিশ্রেষ্ঠং যেন নরা কার্তিকে ব্রতম। হে তপশ্রেষ্ঠ নারদমুনি, কার্তিক মাসের ব্রত না করিলে ব্রহ্মহত্যা, গোহত্যা, স্বর্ণচুরি, নিরন্তর মিথ্যা কথা বলা ইত্যাদি যে সমস্ত পাপ মানুষের উৎপন্ন হইয়া থাকে, সেই সমস্ত পাপেই ওই ব্যক্তিকে লিপ্ত হইতে হয় যারা নিয়ম সেবা পালন করেন না। বিধবা চ বিশেষেণ ব্রতং যদি ন কার্তিকে করতি মুনি সাধুর্ল নরকং জান্তি সাধ্রুবম। হে মুনিশ্রেষ্ঠ গণ, বিশেষ করে বিধবা হইয়া যদি কার্তিক মাসের ব্রত আচরণ না করে তাহলে নিঃসন্দেহে নরকে গমন করিবে। যদিও শুধু খালি বিধবার কথাই নয়, বিধবা, অধবা, সধবা সকলেকেই এই কার্তিক ব্রত পালনীয়, করণীয়। ব্রতানত কার্তিকে মাসে দ্বিজো ব্রতাম পরম মুখ হিষ্টাপ্রুতৌ বৃথা তস্য যাবতাহু নারকী। গৃহী হইয়া যে ব্যক্তি কার্তিক মাসের ব্রত আচরণ করেন না, মানে গৃহস্থ জীবন অবলম্বন করিয়াও যদি তিনি কার্তিক মাসের ব্রত আচরণ করেন না, তাহলে হিষ্ট স্ফূর্তি ক্রিয়া তাহার নিষ্ফল হয়। তাহার মন্ত্র, জপ, দান, অন্যান্য সৎকর্ম, পুণ্য সব নিষ্ফল হয়ে যায় এবং সেই ব্যক্তি মহাপ্রলয় যাবৎ পর্যন্ত নরকে বাস করিয়া থাকেন। এই জন্য বিশেষ করে বললেন, গৃহস্থ বৈষ্ণব বা অবৈষ্ণব সকলেই কার্তিক ব্রত নিয়ম সেবা পালন করবে। সম্প্রাপ্তে কার্তিক মাসে দ্বিজব্রত পরামুখ ভবন্তি বিমুখাং সর্বে তস্য দেবাঃ সভাসরা। ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করিয়া ব্রাহ্মণ হইয়াও যদি কোনো ব্যক্তি কার্তিক মাসের ব্রত হইতে বিমুখ হয়ে থাকেন, তাহলে ওই ব্যক্তির হাতের সেবা পূজা ইন্দ্রাদি দেবগণ কখনো গ্রহণ করেন না। কার্তিক ব্রত বিহীন ব্রাহ্মণের হাতের জল, তুলসী, ফুল, নৈবেদ্য আদি কোনো কিছুই ইন্দ্র আদি দেবতাগণ গ্রহণ করেন না। অন্যের কথা আর কি বলবেন? চারি বর্ণের মধ্যে শ্রেষ্ঠ হলেন ব্রাহ্মণ। তাই ব্রাহ্মণের কুলে জন্মগ্রহণ করেও যদি তিনি কার্তিক ব্রতের পরামুখ হন, তাহলে তিনি তিনার হাতের দ্রব্য দেবদেবীরাও গ্রহণ করতে রাজি হন না। ক্ষত্রিয় বৈশ্য শূদ্রের কথা আর কি বলবো। হিষ্টং চৌ বহুবিযজ্ঞে কৃত্বা শ্রাদ্ধ শতানি চ স্বর্গনাপনতি বিপ্রেন্দ্র অকৃত্বা কার্তিকে ব্রতম। হে বিপ্রগণ, হে বিপ্র উত্তম, কার্তিক মাসীয় ব্রত পরিত্যাগ পূর্বক যদি কেউ অসংখ্য অসংখ্য যজ্ঞ করে, যদি কেউ শত শত উৎসব অনুষ্ঠান করেন, যদি কেউ শত শত সাধুসেবাও দিয়ে থাকেন, বলছেন তথাপিও তিনি স্বর্গেও যেতে পারবেন না। স্বর্গলাভ তাদের দ্বারা সম্ভব নয়। কার্তিক ব্রত ত্যাগ করিলে অন্য যজ্ঞ দান তপস্যায় আপনার কাজ হইবে না। যতিস্থ বিধবাশ্চৈব বিশেষেণ বনাশ্রমী কার্তিকে নরকং যান্তি অকৃত্বা বৈষ্ণব ব্রতম। যারা জ্যোতিধর্ম অবলম্বন করিয়াছেন, যারা বিধবা হইয়াছেন, বিশেষত বনাশ্রয়ী, বর্ণাশ্রয়ী বা বানপ্রস্থ আশ্রমী ব্যক্তিগণকেও কার্তিক ব্রত অবশ্যই পালনীয়। এই নিয়ম সেবা কার্তিক ব্রতকে বৈষ্ণবীয় ব্রত বলা হয়েছে এবং ভগবান দামোদরের অত্যন্ত প্রিয় ব্রত। এই নিয়ম সেবা কার্তিক ব্রত বা বৈষ্ণবীয় ব্রত পালন না করিলে ওই ব্যক্তিকে নিশ্চয়ই নরকে গিয়ে পচতে হয়, নরকেতে থাকতে হয়। বৈদেরাধীতি কিন্তশ্চ পুরাণং পাঠয়েশ্চ কিম কৃত্যং যদি ন বিপ্রেন্দ কার্তিকে বৈষ্ণবং ব্রতম।
হে দ্বিজোত্তম, কার্তিক মাসের এই নিয়ম সেবার বৈষ্ণবীয় ব্রত পালন না করিলে ওই ব্যক্তি যতই গীতা পাঠ করুক, ভাগবত পাঠ করুক, বেদ অধ্যয়ন করুন, পুরাণ পাঠ করুক, এতে তার কোনো লাভ হইবে না। অতএব কার্তিক ব্রত পালন করা অবশ্যই সকলেরই কর্তব্য। জন্ম প্রভৃতি ইয়াত পুণ্যান বিধিবতে সমর্পঞ্জিতম ভস্মী ভবতি ততে সর্বম কৃত্বা কার্তিকয় ব্রতম। কার্তিক মাসের ব্রত না করিলে আজন্ম সঞ্চিত যাবতীয় পুণ্যফল তাহার ভস্মীভূত হয়ে যায়। অতএব সকলেরই কর্তব্য কার্তিক ব্রত নিয়ম সেবা পালন করা। যদতঞ্চ পরম যুক্তম কৃতঞ্চ সো মহাতপ সর্বং বিফলম তামেতি অকৃত্বা কার্তিকে ব্রতম। যে ব্যক্তি কার্তিক মাসের ব্রত পালন করে না, তাহার কৃত দান, তাহার কৃত জপ, তাহার কৃত অন্য তপস্যাদি সকলই নিষ্ফল হয়ে যায় যদি তিনি কার্তিক ব্রত পালন না করেন। এতটাই শাস্ত্রের কার্তিক ব্রতের মাহাত্ম্যের কথা বর্ণন করে গিয়েছেন। এক তো পদ্মপুরাণে, দ্বিতীয়ত স্কন্দ পুরাণে, তৃতীয়ত হরিভক্তি বিলাসে আলোচনা করা হয়েছে। সপ্ত জন্মার্জিতং পুণ্যং বৃতা ভবতি নারদ অকৃত্বা কার্তিকে মাসে বৈষ্ণবং ব্রতম উত্তমম। হে দেবর্ষি নারদ, যারা কার্তিক মাসের নিয়ম সেবার এই বৈষ্ণবীয় ব্রত পালন করে না, তাদের তো সাত জন্মের পুণ্যফল নষ্ট হয়ে যায়। অতএব পূর্বপূর্ব জন্মের পুণ্যফলকে যদি রক্ষা করতে চাও, তাহলে নিয়ম সেবা কার্তিক ব্রত আরম্ভ করে দাও।
পাপ ভুক্তাস্তু তে জ্ঞায়া লোকে মৃত্তাঃ মহামুনে বৈষ্ণবানাং ব্রতং যশ্চ ন কৃত্যং কার্তিকম শুভম। যে ব্যক্তি কার্তিক মাসের এই বৈষ্ণবীয় ব্রত পালন করে না, সে এই সংসারে মহাপাতক স্বরূপ বলিয়াই শাস্ত্রগ্রন্থে কীর্তিত করিয়াছেন। অতএব অবশ্যই কার্তিক ব্রত সবাই পালন করিবেন। অকৃত্বা নিয়মং বিষ্ণু কার্তিকং য় বিশেষৎ নর জন্ম জন্মার্জিতস্য পুণ্যস্য ফলং নাপপ্নতি নারদম। হে নারদমুনি, যে কোনো একটি ব্রত, যে কোনো একটা নিয়ম অবশ্যই পালন করিতে হইবে। যদি কোনোই নিয়ম সে ধারণ না করে, পালন না করে, কার্তিক মাসকে অতিবাহিত করে দেয়, তাহলে তাহার আজন্ম সঞ্চিত সমস্ত পুণ্য নষ্ট হইবে, সপ্ত জন্মার্জিত সমস্ত পুণ্য নষ্ট হইবে। অতএব কার্তিক ব্রত সকলেরই করণীয়, পালনীয়। নিয়মেন বিনাংশ্চৈব যো নয়তে কার্তিকম মুনে চাতুর্মাস্যং তৌ তথাশ্চৈব ব্রহ্মহাশ্চ কুলৌ ধর্মঃ। হে দেবর্ষি নারদ, বিনা নিয়মে যদি কেউ কার্তিক মাস অতিক্রম করেন, নিয়ম সেবা দামোদর মাস অতিক্রম করেন বা চাতুর্মাস্যই ক্ষেপণ করেন, তাহলে শাস্ত্রে তাকে কুলাঙ্গার বলা হয়েছে। কুলকে কলুষিত করে, তাই কুলাঙ্গার। সে ব্রহ্মহত্যা আদি পাপে লিপ্ত হয়ে দেহান্তে নরকে গমন করিয়া থাকে। হে নারদমুনি, যাহারা পিতৃতর্পে পিতৃগণকে পিণ্ডিদান করে না, যাহারা কার্তিক মাসে কার্তিক ব্রত করে না, যারা শ্রাবণ মাসের পূর্ণিমাতে ঋষি তর্পণ করে না, যাহারা চৈত্র মাসে হরির দোলযাত্রা উৎসব অনুষ্ঠান করে না, যাহারা মাঘ মাসে পৈতৃক তীর্থে সলিলে স্নান না করেন, যাহারা ফাল্গুন মাসের পুষ্যাতে আমলকি একাদশী ব্রত পালন না করেন, যাহারা শ্রাবণ মাসের রোহিণী অষ্টমীতে ত্রিবেণীতে সঙ্গমে শ্রবণা দ্বাদশী ব্রত অনুষ্ঠান না করেন, সেই সমস্ত মূর্খগণের যে কি গতি হইবে তাহা আমি নিজেও অবগতি নহি। ব্রহ্মা দেবর্ষি নারদকে বলছেন, যারা কার্তিক ব্রত পালন করে না তাদের যে কি দুর্গতি হইবে তা ব্রহ্মা বলছেন স্বয়ং আমিও জানি না। মনুষ্য কর্ম ভৌমং ইয়ং কার্তিকং করতে মুধা চিন্তামণিং করো প্রাপ্তং ক্ষিপ্যতে কন্ধর্মালম মুনিঃ। যে ব্যক্তি কর্মক্ষেত্রে অর্থাৎ ভারত ভূমিতে বাস করা সত্ত্বেও কার্তিক মাসের ব্রত, নিয়ম সেবার ব্রত পালন করে না, বৃথা সময় অতিবাহিত করতেছে, সে তো করহস্ত মহারত্নকে ফেলে দিয়ে মাটির ঢেলা চাইয়া লইতেছে। সেই ব্যক্তি করস্থ চিন্তামণিকে কর্দমক্ত সলিলেই নিক্ষেপ করেছে মনে করতে হবে। তাই নিয়মে ন বিনা বিপির কার্তিকং যৌ ক্ষিপ্রং নর কৃষিণং পরামুখং তস্য যস্মাদুর্জয়স্য বল্লভঃ। হে দ্বিজোত্তম দেবর্ষি নারদ, বিনা নিয়মে যে সকল মনুষ্যগণ কার্তিক মাসকেই অতিবাহন করছেন তারা শ্রী হরির থেকে বিমুখ হয়ে যাবেন, কারণ শ্রীহরি তাহাদের প্রতি বিমুখ থাকবেন। কেননা এই মাসটা হরির অত্যন্ত প্রিয়, অত্যন্ত প্রীতিকর। তাই আজ পাপাঙ্কুশা একাদশীর থেকে নিয়ম সেবা আরম্ভ, কার্তিক ব্রত আরম্ভ, আপনারা সবাই করবেন। ব্রতের কি কি নিয়ম এর আগে অনেকগুলো ভিডিও আমরা আপলোড করেছি, দিয়েছি, সেগুলো পাবেন। এবং আগামী করলে আমরা এই কার্তিক মাসে প্রাতঃস্নান করলে কি কি ফল পাওয়া যায় বা অন্যান্য ফলের কথা আস্বাদন করব। এখন শুধু কার্তিক মাসের মহিমার কথা আলোচনা করলাম। রাধে রাধে।
ঘণ্টা তাল মৃদঙ্গ জাজরি অঞ্জলি পুষ্পদয়ালতি বলে বলে গণ
শুভ আরতি
গোপাল।
গোপাল
যশোদা দয়াল জয় নন্দ দুলাল কি নন্দ দুলাল জয় জয় গিরিধারী লাল কি হরি লাল জয়
গোপাল জয়
সখী দয়াল কি সখী দয়াল দয়াল কি নিতাই দয়াল সীতায় দয়াল দয়াল জয় জয় গদাধর দয়াল কি গদাধর লাল জয় জয় শিব দয়াল।
সচি দুলাল দুলাল জয় নিতাই জয় জয় দয়াল দয়াল জয়
শ্রীকৃষ্ণ প্রিয় শ্রী নম নম রাধা কৃষ্ণ সেবা পাব এই অভিলাষী
জয় রাধা তোমার
নয় তার বাঞ্ছা পূর্ণ হয় কৃপা করি কর তারে বৃন্দাবন বাসী।
রাজ বিলাস কুঞ্জ দিয়া নয়নে করিব সরজগল রূপ রাশি। কৃষ্ণ দাসে কয় যেন মোর হয়, শ্রী রাধা গোবিন্দ প্রেমে সদা যেন বাসি। মনময় তুলসী কৃষ্ণ প্রিয় শ্রী নমন
কমল কুশ মণ্ডলয়ে দিব্যকুণ্ডলয়ে কুণ্ডল কালিত
ললিত বনমাল জয় জয় দেব হরি।
মণি মণ্ডল মণ্ডনয়ে ভব খণ্ডনয়ে ভব খণ্ড মুনি জন মানস অংশ জয় জয় দেব হরে। হরি কালিয়া বিষধর কাঞ্চনায়ে জন রঞ্জনায়ে জন রঞ্জন রবি নীল নলিন দিনেশ জয় জয় দেব হরে। কমল কমল দরলোচনায়ে ভব জন ত্রিভুবন ভুবন নিদান জয় জয় দেব। তিমির মন ভকতি নাশয়ে গরু রাধা সুরপুর নিদান জয় জয় দেব হরে। কমল কমল দললোচনায়ে ভবমূল ত্রিভুবন ভুবন নিদান জয় জয় দেব হরে। ললাট সীতা সীতা পোষণায়ে দীপধূপ সনন্দ সমিত দশকণ্ঠ জয় জয় দেব হরে। হরিপদ জলধর সুন্দরায়ে দ্বিজ মন্দ চন্দ্র চতুর জয় জয় দেব হরে। হরি সব চরণে প্রতিবা।
রাধে রাধে। সুধী ভক্তবৃন্দগণ, আজ হইতে আমাদের নিয়ম সেবা আরম্ভ হয়ে গেছে। এই পাশাঙ্কুশা একাদশী ব্রত হইতেই নিয়ম সেবা আরম্ভ, কার্তিক ব্রত আরম্ভ। সুতরাং এই মাসে প্রতিদিন প্রদীপ দানের বিশেষ মহিমা আছে। ভগবানকে প্রদীপ দান করবেন এবং আকাশে প্রদীপ দান করবেন। এই দুটি প্রদীপ দানের মন্ত্রই এখানে দেওয়া হয়েছে। আপনারা এই মন্ত্র উচ্চারণ করে করে আরতি করবেন, প্রদীপ দান করবেন। সম্ভব হলে দামোদর অষ্টক পাঠ করবেন, দামোদর অষ্টকের মাহাত্ম্য কথা শ্রবণ করবেন। যেহেতু এটাকে দামোদর ব্রত বা দামোদর মাস বলা হয়ে থাকে, তো প্রদীপ দিয়ে যখন আরতি করবেন তখন আপনারা মন্ত্র বলবেন। দামোদরায় নবশীতিল্লায় ললয়া সহ প্রদীপন্তে প্রজস্বামি নমো অনন্তায় ভেদসে। দামোদরায় নবসি তিল্লায়াং ললয়া সহ প্রদীপন্তে প্রয়শ্চামি নমো অনন্তায় বেধসে। দামোদরায় নবসি তিল্লায়াং ললয়া সহ প্রদীপন্তে প্রয়শ্চামি নমোহন্তয় বেদসে। নমো অনন্তায় বেদসে। এইভাবে বিভিন্ন সুরে আপনারা শ্লোক পাঠ করে আরতি করতে পারেন, প্রদীপ দর্শন করাইতে পারেন। প্রদীপ দানের যে মাহাত্ম্যকথা আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে বলবো। রাধে রাধে।